গতবারের চেয়ে এবার পূজা আমার অনেক ভালো কেটেছে, অনেক আনন্দ করেছি। বামন গীতার, রামের কান্দা, শাক্তা।
পূজা মণ্ডপে এই বছর পূজারি আমরা অনেক ভালোভাবে পূজা হইতেছে। আমাদের পূজায় কোনো বিঘ্ন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে আইন প্রশাসন এবং যারা আছে এখন বর্তমান, যেমন এই আমান ভাই, আমানের ছেলে বা ব্যারিস্টার রুমি আর হইল ডাকসুর ভিপি আমান ভাই, এরাও কড়া নিরাপত্তা দিতে আছে।
না, অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছরের মতো এবারও আয়োজন এবং উৎসব খুবই ভালো, ঠিক আছে। এবং আমাদের যে এরিয়া যারা হিন্দু মুসলমান আছে সবাই আমরা সম্প্রীতির সাথে বসবাস করি এবং সবাই আমাদেরকে প্রোটেক্ট করে, ঠিক আছে।
শাস্ত্রমতে এবার দেবী দুর্গা গজে আসছেন, যা মঙ্গলের প্রতীক। আবার বিজয়া দশমীতে তার গমন দোলায়, যা কিছু মিশ্র ফল নিয়ে আসে বলে মনে করা হয়। তবে উৎসবের এই আনন্দমুখর পরিবেশে ভক্তদের মনে শুধু মায়ের আগমনের উল্লাস। সবাই একসাথে আনন্দ করছেন আর সরকারের সহায়তায় এবারের পূজা যেন আরও জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে।
এবার এসেছি আমাদের প্রিয় নেতা, প্রিয় মুখ, যিনি আপনাদের সকলের পরিচিত, এই কেরানীগঞ্জবাসীর সকলের হৃদয়ের স্পন্দন, মা মাটি মানুষের নেতা, যিনি জন্ম না হইলে এই কেরানীগঞ্জকে আজকে যেভাবে সারা বাংলাদেশে পরিচিত সেইভাবে কেউ চিনতেন না, যাকে বলা হয় উন্নয়নের পাগল, যিনি এই কেরানীগঞ্জ নিয়ে চব্বিশ ঘন্টা চিন্তা চেতনার মধ্যে রাখেন, তিনি হলেন আমাদের আলহাজ আমানুল্লাহ আমান ভাই। কাজেই আপনারা সকলে ব্যারিস্টার সাহেবের জন্য দোয়া করবেন। আপনারা পূজা অর্চনা করতেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন যেন ওনার মনোবাসনা এই আল্লাহ পূরণ করেন।
যাক, আজকে আপনাদের কাছে আসছি, সামনে নির্বাচন আসতে আসছে, আপনারা দয়া কইরা মা বোনদের কাছে আমি অনুরোধ করব, আগামী ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি আসতে আসে, আপনারা ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করবেন। আপনাদের কাছে দাবিটা আমার রইল।
উৎসবের আলোয় ঝলমল পুরো এলাকা জুড়ে। প্রতিটি পূজা মণ্ডপেই উপচে পড়া ভিড় আর মানুষের আনন্দ উল্লাস। সরকারি সহায়তায় এবার পুজোয় যেন আনন্দের ভিন্ন মাত্রা। বিভিন্ন মণ্ডপে ঘুরে দেখেছি, কথা বলেছি পূজা কমিটির সদস্যদের আর সাধারণ মানুষের সাথে। সবাই এক বাক্যে স্বীকার করছেন, সরকারি সাহায্য এবার অনেক বেশি এবং তার ফলে উৎসবের জাঁকজমকও বেড়েছে।
না, এইবার স্বয়ংসম্পূর্ণ ভালো। আমাদের এই দুর্গা মন্দিরে উৎসব আমরা ভালো মতো করতে পারতেছি, আমার কাছে খুব ভালো লাগে।
তিরিশ বছরের ভিতরে আমাদের কোনো সমস্যা হয় নাই, অন্তত এই কেরানীগঞ্জের ভিতরে আমরা হলো ফার্স্ট, যে জায়গায় কোনো সমস্যা হয় নাই আর হবেও না। আর আশা করি আমি আমি এই এদিকে একটা কথা বলি, আমাদের আমার যে অত্র এলাকার মুরব্বী যারা আছে তার কাছে আমরা একটু বিনীত অনুরোধ থাকবে, যেহেতু বৃহস্পতিবার আমরা যেহেতু প্রতিমাটা বিসর্জন দিই না, বৃহস্পতিবার যাতে আমাদের একটু সুযোগ করে দেয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে আমাদের বৃহস্পতিবার একটু সুযোগ সুযোগ করে দেয় একটু দীর্ঘ টাইমে আমাদের আনন্দটা করার জন্য। যেহেতু অত্র এলাকায় কলাতিয়া ইউনিয়ন অন্তত আমরা একটু, যেহেতু আমাদের সমাজ বড়, আমাদের লোকজন লোক সংখ্যা বেশি, আমাদের যাতে একটু সুযোগটা করে দেয় সেদিকটা যাতে একটু খেয়াল থাকে।
একটু অন্যরকম, তবে সবকিছু মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না, আমার ভালোই লাগতেছে। মানুষের আনাগোনা ঘোরাফেরা সবটাই মোটামুটি ভালো।
কোথায় কোথায় গেলেন মণ্ডপে? কোথায় কোথায় ঘুরলেন? কোন মণ্ডপটা সবচেয়ে সুন্দর?
মণ্ডপে আমরা দেশ মণ্ডপে যাই নাই, কিন্তু আমরা রুহিতপুর ঘুরছি, বাজারপাড়া গেছি, আমাদের বাড়ির পাশে একটা ছিল। এখন কিন্তু আমাদের এই কয়েকটা ঠাকুরের মধ্যে তবে বেশ তালিপুরের ঠাকুরটা সবচেয়ে সুন্দর বেশি হয়েছে এবার।